বিশালগড়ের নিউ মার্কেটের বিভিন্ন দোকানে অভিযান চালালো সিপাহীজলা জেলা ভিত্তিক টাস্ক ফোর্স টিম। মূলত খাদ্য দপ্তর, ওজন ও পরিমাপ দপ্তর সহ একাধিক দপ্তরের আধিকারিকদের নিয়ে গঠন করা হয় সিপাহী জেলা ভিত্তিক টাস্ক ফোর্স টিম। এদিন সিপাহীজলা জেলা ভিত্তিক টাস্ক ফোর্স টিমের সদস্যরা বিশালগড়ের নিউ মার্কেটের একাধিক দোকানে অভিযান চালায়। অভিযানকালে দোকানের ওজন পরিমাপের যন্ত্র সহ বিভিন্ন সামগ্রীর মূল্য যাচাই করে দেখেন আধিকারিকরা। এদিন 5টি দোকানে অনিয়ম হাতে নাতে ধরেন সিপাহীজলা জেলা ভিত্তিক টাস্ক ফোর্স টিমের সদস্যরা। জেলা টাস্ক ফোর্স টিমের নেতৃত্ব থাকা এক আধিকারিক জানান, বেশ কয়েকটি দোকানে এদিন অনিয়ম ধরা পড়েছে। সেই সকল দোকানের মালিককে শনিবারের মধ্যে নোটিশ দেওয়া হবে।
স্যার, নিউ মার্কেট বাজারে কি সবকিছু ঠিকঠাক পেয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা মোটামুটি সব কিছু চেক করেছি। এর মধ্যে কয়েকটা দোকানে আমরা গরমিল পেয়েছি। গরমিল বলতে তারা মূল্য তালিকা টাঙানো নাই এবং ভেরিফিকেশন ওয়েট অ্যান্ড লিগ্যাল মেট্রোলজির যে ভেরিফিকেশন সার্টিফিকেট থাকার কথা, এটাও কয়েকটা দোকানে আমরা পাইছি না। তাদের নাম রেকর্ডপত্র আমরা নিয়ে নিয়েছি। আগামীকালকের মধ্যে তাদেরকে নোটিশ দেওয়া হবে।